দর্শক, বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার সিরিজটা চূড়ান্ত হয়ে গেছে, সেই বিষয় নিয়েই কথা বলার জন্য আজকে আমি এসেছি। জয়ন্ত বিন্দু আপনাদেরকে welcome করছি। আগস্ট মাস চলছে, 3টা দিন শেষ হয়ে যাচ্ছে এবং এই মাসেই কিন্তু ভারতের বিপক্ষে বাংলাদেশের দ্বিপাক্ষিক সিরিজ খেলার কথা ছিল দেশের মাটিতে এবং সেটা মিরপুর এবং চট্টগ্রামে হওয়ার কথা ছিল। তবে নানান টাল বাহানা করে ভারত বা বিসিসিআই, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, তারা এই সিরিজটা স্থগিত করেছে, যেটা পরবর্তীতে হয়তো আবার কখনো হবে। তবে এই যে ফাঁকা যে সময়টা বাংলাদেশ পেল, আগস্টের 17 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যে 3 ওয়ানডে 3 টি-20 বাংলাদেশ এবং ভারতের কথা ছিল, খেলার কথা ছিল, এই সময়টাতে তো এখন বাংলাদেশের ক্রিকেটারদের কোনো অ্যাসাইনমেন্ট থাকছে না, তো বিশ্রামেও থাকতে পারতেন ক্রিকেটাররা। লম্বা একটা শিডিউল তারা দীর্ঘদিন ধরে ফলো করে আসছেন, তাদের বিশ্রামের দরকারও ছিল। বিসিবি প্রথমে এভাবেই ভেবেছিল, পরে ভেবে দেখলো বা পরে সিদ্ধান্ত নিল যে না, শ্রীলঙ্কার বিপক্ষে আমরা সিরিজ জিতে এসেছি, তারপর এবার পাকিস্তানকে সিরিজ হারিয়েছি, পরপর 2 সিরিজ জয়ের যে ধারাটা, যে ফ্লোটা, রিদমটা, সেটা যেন নষ্ট না হয়, ক্রিকেটারদের মধ্যে যেন, ক্রিকেটারদের যেন খেলার মধ্যে রাখা যায়, সেই চেষ্টা, সেই তাড়না থেকে বিসিবি নেদারল্যান্ডস ক্রিকেট বোর্ডকে আমন্ত্রণ জানিয়েছিল বাংলাদেশে এসে সিরিজ খেলার জন্য এবং নেদারল্যান্ডস সেটা দুহাত ভরে গ্রহণ করেছে। তারা এ দেশের সফরে আসছে এবং এই অগস্ট মাসেই তারা আসছে। সেপ্টেম্বরে তো এশিয়া কাপ হতে চলেছে, তার আগে এশিয়া কাপের আগে বাংলাদেশ নেদারল্যান্ডসের সিরিজটাও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, প্রস্তুতি হিসেবেও এটা ভালো কাজে দেবে বলেই বিসিবি মনে করে। এবং এই সিরিজটা নিশ্চিত করে বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম আজকেই গণমাধ্যমে বলেছেন, তারা ভেন্যু চূড়ান্ত করছেন সিলেটকে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামেই এই সিরিজের সবগুলো ম্যাচ তারা আয়োজন করতে চায়
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
এবং কারণ হিসেবে একদম মোটা দাগে তিনি উল্লেখ করেছেন যে বাংলাদেশ ভালো উইকেটে খেলতে চায়, হাই স্কোরিং উইকেটে খেলতে চায় এবং বাংলাদেশে যে কয়টা ভেন্যু রয়েছে, আমি যদি আসলে 3টা ভেন্যুতেই খেলা হয়, সিলেট, চট্টগ্রাম এবং মিরপুর। সো অন্য দুইটা ভেন্যুর কথা যদি বলি, মিরপুর বা চট্টগ্রাম, এদের তুলনায় বিসিবি মনে করছে সিলেটটাই বেশি সুটেবল, কারণ এখানে অনেক রান হয়, প্রত্যাশা মতো রান, যেটা এশিয়া কাপের আগে ভালো প্রস্তুতির জন্য যেরকম রান দরকার, হাই স্কোরিং ম্যাচ দরকার, সেটা সিলেটেই তারা পাবে বলে আশা করছে। তাই নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের সবগুলো ম্যাচ বাংলাদেশ সিলেটে খেলবে, বিসিবি সেই আয়োজনটাই করছে। নাজমুল আবেদিন ফাহিম আজকে সংবাদ মাধ্যমে এই কথাগুলোই জানিয়েছেন।
আমরা তো ওইভাবে উইকেট তৈরি করতে পারবো না। আমাদের এখানে বেস্ট পসিবল উইকেট খুব সম্ভবত সিলেটে হয়, যেখানে একটু রান হয়। টি-20তে দরকার এমন উইকেট দরকার যেখানে রান হবে। তো আমাদের বাংলাদেশের মধ্যে বোধহয় এই মুহূর্তে সিলেটই সেই জায়গাটা। তো আমরা চেষ্টা করবো সিলেটই সেই খেলাগুলো জিতে, সো that আমাদের পক্ষে আইডিয়াল প্রিপারেশন বলতে যা বোধ হয় সেটা যেন আমরা করতে পারি।
এই তো মাত্র কিছুদিন হলো পাকিস্তানকে ঘরের মাঠে বাংলাদেশ সিরিজ হারিয়েছে, টি-20 সিরিজ, সেটা মিরপুরে খেলে বাংলাদেশ জিতেছিল। তবে এই সিরিজের উইকেট নিয়ে কিন্তু বেশ সমালোচনা হয়েছে। পাকিস্তানের হেড কোচ মাইক হেসেন বলুন কিংবা বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস, খুব একটা যে সন্তোষজনক অবস্থানে ছিলেন সেটা বলা যায় না। স্পেশালি মাইক হেসেন কিন্তু ঢালাওভাবে সমালোচনাই করেছেন, এই ধরনের উইকেটে খেলে দেশের মাটিতে সিরিজ জিততে পারবেন, বাইরে ভালো জায়গায় আপনি কম্পিট করতে পারবেন না, হেসেন সব কথা বলেছেন। একই সাথে প্রায় একই রকম সুরে সুর মিলিয়ে লিটন কুমার দাস বলেছিলেন যে এশিয়া কাপের প্রস্তুতির জন্য এ ধরনের উইকেট সম্ভবত খুব একটা আদর্শ নয়। এবং একই সাথে এই বিষয়টাও উল্লেখ করে রাখতে হয়, আগামী এশিয়া কাপ যেটা সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে শুরু হতে চলেছে, সেখানে বাংলাদেশের সবগুলো ম্যাচ অর্থাৎ গ্রুপ পর্বের যে তিনটি ম্যাচ প্রাথমিকভাবে সবগুলোই আবুধাবিতে অনুষ্ঠিত হতে চলেছে। এবং আবুধাবির গ্রাউন্ডের কথা যদি আমরা বলি, সেখানে কিন্তু বেশ হাই স্কোরিং ম্যাচ হয়ে থাকে, ব্যাটাররা সুবিধা পেয়ে থাকেন। সেইখানে খেলতে যাওয়ার আগে সেরকম একটা ভালো রিদম যেন ব্যাটাররা ধরে নিয়ে যেতে পারেন এবং সেই ফ্লোটা যেন থাকে, সেই জন্য বিসিবি এই সিলেটে ম্যাচ আয়োজন করছে। এবং একই সাথে নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, যোগ করেছেন যে তারা যদি পারলে ৩০০ রানের উইকেট তৈরি করবেন। এবং এটা টি-20 ম্যাচের ক্ষেত্রে বলা হচ্ছে। টি-20 ম্যাচে ৩০০ রানের উইকেট মানে একটা ইনিংসে একটা দল ৩০০ রান করবে, সেটা বাস্তবিকভাবে বেশ কঠিন, খুব একটা দেখা যায় না এমন। তবে এই যে উপমাটা দিয়ে তিনি বলেছেন তাতেই বোঝা যায় যে ভালো স্কোরের উইকেট, বড় স্কোরের উইকেটে খেলতে কত বেশি তাড়না তাদের মধ্যে কাজ করছে। তো আর যাই হোক, এটুকু অন্তত নিশ্চিত যে সিলেটে নেদারল্যান্ডস এবং বাংলাদেশের মধ্যকার ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের থেকে সেরকম অ্যাপ্রোচ দেখা যাবে এবং হাই স্কোরিং একটা সিরিজ ৩ ম্যাচ যদি হয় সবগুলোই বেশ হাই স্কোরিং হতে চলেছে, এটুকু প্রত্যাশা রাখা যেতে পারে। আর বিসিবির তরফ থেকে তো যেমনটা বললাম যে তিনি নাজমুল আবেদিন ফাহিম তিনি বলেছেন যে ৩০০ না হোক অন্তত ১২০-৩০-এর উইকেট যেন আমরা না পাই, আমরা চেষ্টা করব সর্বোচ্চ যেন ২০০ রানের উইকেট বানিয়ে ফেলা যায়, সেভাবেই খেলা যায়। তো তার কথা আবারও শুনে আসি।
হ্যাঁ, ডেফিনেটলি যতটুকু ভালো, যদি 300 রানের উইকেট করতে পারে তো তাই চাইবো আমরা। তো সেটা সম্ভব হবে না তো এই মুহূর্তে বেস্ট পসিবল যেরকম উইকেট সম্ভব, কারণ আমি 3-4 দিন আগে গিয়েছিলাম সিলেটে এবং আমি দেখেছি উইকেটে ভালো ব্যাটিং করা যায়, তখনও দেখেছি। সো এখন আমাদের হাতে বেশ সময় আছে এবং there is no reason কেন আমরা মোটামুটি ভালো উইকেট করতে পারবো না। ডেফিনেটলি এরকম উইকেট না যেটা 130-40 করতে কষ্ট হবে। আমরা চাইবো অ্যাটলিস্ট 70, 170-80 রানের উইকেট হোক, পারলে 200 রানের উইকেট হোক।
দর্শক, যেমনটা শুনছিলেন, এশিয়া কাপের আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বেশ পরিকল্পিত একটা অবস্থান থেকে যেতে চাইছে, এভাবে বলা যেতে পারে। আর সেই লক্ষ্যে নেদারল্যান্ডসও ভালো প্রতিপক্ষ বলেই আপাতত মনে হচ্ছে, আপাত দৃষ্টিতেও সেরকম বলা যেতে পারে। এবার যদি দিনক্ষণের কথা যদি বলি, আজকে ৩রা অগস্ট যাচ্ছে, ৬ তারিখ থেকেই ঢাকায় ক্রিকেটারদের ফিটনেস ক্যাম্প বা ফিটনেস টেস্টের মধ্য দিয়ে এই নেদারল্যান্ড সিরিজের ক্যাম্প শুরু হবে এবং এরপরে ঢাকায় ক্যাম্পটা চলমান থাকবে বেশ কিছুদিন যাবত এবং আগামী ১১, ১২, ১৩ এই তিনটা দিন, বিশেষ করে ১১ তারিখ থেকে বাংলাদেশের কোচিং স্টাফের সদস্য যারা রয়েছেন তারা আসতে শুরু করবেন দেশে। এরপর কোচিং স্টাফের সদস্য, ক্রিকেটার সবাইকে নিয়ে ঢাকায় একটা নির্দিষ্ট সময়ের ক্যাম্প করার পরে তারা সিলেটে স্থানান্তর করবেন। সিলেটেও কয়েকটা দিন ক্যাম্প চলতে থাকবে। পুরোপুরি প্রস্তুতি বাংলাদেশের ক্রিকেটাররা নেবেন, একই সাথে তখন নেদারল্যান্ডসের ক্রিকেটাররাও প্রস্তুতি নিতে থাকবেন এবং কয়েকদিন সিলেটে এভাবে চলার পর তারা মাঠের লড়াইয়ে খেলতে নামবেন। বাংলাদেশের এই সিরিজটা বেশ ভালো হওয়ার প্রত্যাশাই করা যাচ্ছে এবং স্পেশালি যেটা আসলে আজকের মূল stand point, high scoring series, high scoring ম্যাচগুলো হয়তো আমরা দেখতে যাচ্ছি। তো সেই সিরিজ কেমন কি হতে চলেছে মাঠে থেকে আমরা cricfrenzy তে আপনাদেরকে সব আপডেট জানাবো। সেই সময় পর্যন্ত এবং সব সময়কার মতো সব সময়কার জন্য আমাদের সাথেই থাকুন।